আলাইকুম সবাইকে কোশ্চেন ব্যাংক সলভ করা জিনিসটা সাথে আমরা সবাই কম বেশি পরিচিত এবং আমরা জানি যে ভার্সিটি রিপিপারেশন বা ইঞ্জিনিয়ারিং মেডিকেল যাই বলো না কেন প্রিপারেশন নিতে গেলে কোশ্চেন ব্যাঙ্ক সলভ করা লাগে বাট আমরা আসলে কোশ্চেন ব্যাঙ্ক ভুলভাবে সলভ করি এবং কোশ্চেন ব্যাংক সলভ করতে গিয়ে আমরা আসলে কোশ্চেন ব্যাংক রিডিং পড়ি যে কারণে আমাদের কাছে মনে হয় যে কোশ্চেন ব্যাংক তো খুবই সোজা আমি তো এবার কোপাই দিব বাট পরীক্ষার হলে গিয়ে নিজেই কোপ খেয়ে চলে আসি এই ব্যাপারটা প্রতিনিয়ত হচ্ছে এবং হবে তোমাদেরকে এই ব্যাপারটা থেকে বের হয়ে আসতে হবে কোশ্চেন ব্যাংক সলভ করা আজকের এই ক্লাসে আজকের এই ভিডিওতে আমি শিখাবো তোমাদেরকে ইনশাল্লাহ আমি আকিব আহমেদ প্রত্যয় পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে চলো শুরু করা যাক প্রথম ভাইয়া এক নম্বর যে একটা টপিক তুমি সিলেক্ট করছো না একটা টপিকের কোশ্চেন ওই টপিকে কি কোশ্চেন আসে দেখতে চাচ্ছ তাই না এই টপিকের থিওরিটা বুঝো থিওরি না বুঝে কোশ্চেন সলভ করলে কোনো ফজিলত নাই প্লিজ বিশ্বাস করো কোনো ফজিলত নাই কিচ্ছু হবে না ওইটা দিয়ে যদি তুমি থিওরি না বুঝো থিওরি না বুঝে যা পড়ো কিচ্ছু কোনো কাজে আসবে না ভাই আগে থিওরিটা বুঝতে হবে ভাইয়া ঠিক আছে এটা হলো এক নাম্বার কাজ দুই সলিউশন না দেখে মাথা খাটাও ঠাস করে একটা কোশ্চেন দেখলাম সাথে সাথে সলিউশনে চলে গেলাম তাহলে তোমার ব্রেন কখনো চিন্তা করাই শিখবে না বাবা রে পরীক্ষার হলে তোমার ওই অঙ্ক হুবহু আসবে না একটু চেঞ্জ করে দিবে তো এখন চেঞ্জ যখন করে দিবে তখন তো তোমার ব্রেন তো জানেই না কিভাবে চিন্তা করতে হয় তোমার ব্রেন তো খালি সলিউশন দেখে অভ্যস্ত তাহলে পরীক্ষার হলে বসে বেচারা ব্রেন কিভাবে চিন্তা করবে কিভাবে ওর পক্ষে কীভাবে সম্ভব এটা যদি আগে থেকে তুমি প্র্যাকটিস না করো ঠিক আছে জাকের আলে যদি বড় বড় ছক্কা মারা প্র্যাকটিস না করে তাহলে মেইন মাঠে গিয়ে রশিদ খানে বলে আলী কি বড় ছক্কা মারতে পারবে জীবনে সম্ভব সম্ভবই না জাকের আলী যদি হচ্ছে ওর ছোট ভাইকে দিয়ে বোলিং করায় করে ছক্কা মারা প্র্যাকটিস করে আর মাঠে যাই যদি রশিদ খানকে ডানে চাই বা লেক সাইডে শর্ট মারতে যায় তাহলে কি পারবে পারবে না তো ভাই তোমার সাথে তো এরকম অবস্থা হচ্ছে তুমি হলো যে সলিউশন দেখে দেখে ফেলো সাথে সাথে সলিউশন দেখে দেখে রিডিং পড়ো তোমার কাছে মনে আছে এই অঙ্ক এইভাবে করে এই অঙ্ক এভাবে কেন করে এই অঙ্ক এভাবে ছাড়া আর কিভাবে করা যায় এই অঙ্ক কেন ওই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করলাম অন্য ফর্মুলা কেন অ্যাপ্লাই হলো না এই জিনিসগুলো একটু মাথা খাটাও কষ্ট করে ঠিক আছে তাহলে অ্যাকচুয়ালি মাথায় কিছু ঢুকবে আচ্ছা এবার ধরো যে পারলাম না সব অঙ্ক পারলে তো ভাই আমি তো ওই যেতাম আমি তো পারি না আমি তুমি মনে করতো ক্লাস নেওয়ার সময় সব পারি আমি আগে থেকে দেখে নিই না সলিউশন আচ্ছা সলিউশনটা দেখে এরপরে না দেখে একটু প্র্যাকটিস করো বাবা তোমরা কি করো আচ্ছা পারতেছিলাম সলিউশনটা দেখি আচ্ছা ও এইভাবে করে শেষ না আরে বাবা তুমি যখন দেখলা এই দেখাটা তোমার মাথার মধ্যে স্থায়ী হয়েছে কিনা এটা চেক করতে হবে না কিভাবে চেক করবা ঢাইকা রেখা সলিউশনটা না দেখে প্র্যাকটিস করতে হবে তো আবার যদি না দেখে প্র্যাকটিস না করো তাহলে তো লাভ নেই আবার সেই যে লাও সেই কদু হয়ে গেল ঠিক আছে সুতরাং সলিউশনটা না দেখে মাথা খাটাও তারপরে না পারলে সলিউশনটা দেখো অথবা পারলে সলিউশনটা দেখো আবার না দেখে আবার প্র্যাকটিস করো যাতে পরীক্ষার আসলে পারো ওকে আচ্ছা চার কীভাবে আরও শর্টে করা যায় চিন্তা করো নিঃশ্বাস করো আমি যখন ম্যাথ ক্লাস নেই পার্সোনাল এটা আমার পার্সোনাল আমি অনেক অন্য টিচার অন্য পড়া হয়তো তখন আমি ধরো কোনো একটা সলিউশন আমি দেখলাম যে এভাবে করা হয় ক্লাস নিতে আসা দেখা গেল আমি অন্য সিস্টেমে করাই দিছি আমি আগে থেকে ওই ওইভাবে করানোর প্ল্যানিং করিনি কেন আমি কাজটা করলাম কারণ আমার সবসময় টার্গেট থাকে কীভাবে তোমাদেরকে অঙ্কটাকে ছোটো করে দেখানো যায় এবং কনসেপ্ট তো আগেই বুঝাই দিচ্ছি আমি কীভাবে এবার এই অঙ্কটা আমি তিরিশ সেকেন্ডে যাকে বিশ সেকেন্ডে দশ সেকেন্ডে করবো হ্যাঁ অপশন টেস্ট করে করবো না কিভাবে করা যায় ভাই এটা আমি মাথা কাটাবো সোজাই হিসাব এই মাথা কাটানোটাই হচ্ছে আমাদের কাজ ঠিক আছে তাহলে তোমার কাজ ওইটা যে কিভাবে আরো শর্টে করা যায় কিভাবে অন্য নিয়মে করা যায় তুমি যখন একটা অঙ্ক দুই নিয়মে শিখবা তখন বুঝবা যে আসলে তোমার শেখা হয়েছে সব অঙ্ক হয়তো দুই নিয়মে হয় না বাট তুমি মাথা কাটাও দেখো যে অন্য কোনো নিয়মে করা যায় কি না অন্য কোনোভাবে করলে তোমার একটু সময় বেশি লাগে নাকি কম লাগে আর তোমরা এই যে খালি কি শর্টকাট শর্টকাট খালি শিখতে চাও শর্টকাট তুমি নিজে যে শর্টকাট বানাবো ওইটা হলো বেস্ট আচ্ছা এই যে ধরো এত এত শর্টকাট এই শর্টকাটগুলো কোথেকে আসছে আর এই অ্যাডমিশনের যারা বই লেখে অ্যাডমিশনের যারা ক্লাস নেয় তারা কি একদিন বসে সিলেক্ট করছে আচ্ছা আসো এই আজকে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়কের কিছু শর্টকাট বানাই এভাবে আসছে না বরং তারা যখন কোয়েশন সলভ করতে গেছে তারা গেছেন তারা দেখছে আচ্ছা এটা তো এইভাবে করা যায় বাট এটা তো একটা কমন প্যাটার্ন তাহলে এই পার্টটা বাদ দিয়ে এইভাবে ঠাস করে করে ফেলা যায় নাকি মুখস্থ করে দেখি তো এই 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 পার্টটা মুখস্থ রাখলে বাকিটুক হয়ে যায় কিনা হয়ে গেছে এইটা হলো একটা শর্ট ট্রিক এই শর্ট ট্রিক তো অন্যজন বানাই দিয়েছে তুমি খাচ্ছ বাট তোমাকে তো খাইলে হবে না তোমাকে তো বানানো শিখতে হবে এই জন্য কি যারা অ্যাকচুয়ালি চান্স পায় তাদের দেখবার নিজস্ব শর্ট ট্রিপ থাকে সবার বিশ্বাস করো প্রত্যেকের আমারও ছিল অ্যাডমিশনের টাইমে কিছু অঙ্ক ছিল আমি নিজে একটু ডিফারেন্ট ওয়েতে করতে পারতাম ঠিক আছে এবং ওইটা হলো আমার জন্য বেস্ট ওইটা আমার জন্য সবচেয়ে কম সময় যত স্যাররা যা কিছু শেখাক আমি ওই নিয়মে করলে সবার আগে করতে পারবো এই বিশ্বাস আমার ছিল সুতরাং নিজেরাও একটু চিন্তা করো যে কীভাবে অল্প সময় করা যায় কীভাবে ক্যালকুলেটর ছাড়া করা যায় কীভাবে সময় বাঁচানো যায় এই জিনিসগুলো ঠিক আছে আচ্ছা আর কোশ্চেন মাইক সলভ করার নিয়ম হলো প্রথমে টপিক ওয়াইজ কোশ্চেন ব্যাঙ্ক সলভ করবো এ পরে চাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাঙ্ক যখন সলভ করবো তখন না দেখে করবো কারণ টপিক সময় তো দেখেই ফেলছি তাই না তারপরে যখন আমি পেপার ওয়াইজ কোশ্চেন ব্যাঙ্ক সলভ করবো তখন কী করব চাপ্টার ওয়াইজ রিভিশন দিয়ে দিয়ে এক চাপ্টার এক চ্যাপ্টার সলভ করবো না পুরা পেপারের কোয়েশন ব্যাঙ্কটা আমি রিভাইজ দিয়ে ফেলছি এগুলা শেষের দিকে অবশ্য এখন না পুরা পেপারের চাপ্টার সবগুলো চাপ্টার আমার রিভাইজ দেওয়ার সেক্স এবার আমি না দেখে পেপার ওয়াইজ কোশ্চেন ব্যাংক করে ফেলবো তারপরে সাবজেক্ট ওয়াইজ করতে পারো যদি তুমি না দেখে পেপার ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন সলভ করতে পারো তাহলে তোমরা তো কোশ্চেন ব্যাংক করো না তোমরা তো কোশ্চেন ব্যাঙ্ক রিডিং করো ঠিক আছে আচ্ছা আমাদের এই কোর্সটাতে স্ট্রাইক ভার্সিটি ইউনিট এই কোর্সটাতে আমরা কি করছি বাবা দেখো কোশ্চেন ব্যাংক ক্লাস আবার আশি প্লাস কম্প্যাক্ট থিওরি ক্লাস এই কম্প্যাক্ট থিওরি ক্লাস কেন দিলাম ভার্সিটি ইউনিটের তো কারণ প্রত্যেকটা টপিকের কিছু বেসিক জিনিস আছে যেগুলো তোমার জানা দরকার না হলে তুমি জীবনেও ভার্সিটি পরীক্ষায় গিয়ে সলভ করতে পারবা না এগুলো এই বেসিক জিনিসগুলো জানানোর জন্য তোমাকে আমরা এই কম্প্যাক্ট থিওরি ক্লাস নিছি আবার তার সাথে বত্রিশটা কোয়েশ্চেন ব্যাঙ্ক সলভ ক্লাসও আছে যেখানে আমি যেই এই থট প্রসেসটা এই যে এই থিঙ্কিং প্রসেসটা কীরকম কীভাবে করতে হয় অ্যাকচুয়ালি সেই জিনিসগুলো আমরা এখানে দেখাইছি সুতরাং বুঝতেই পারছ আমাদের এই হালকস্ট্রাইক ভার্সিটি ইউনিট একটা কম্প্যাক্ট অল ইন ওয়ান কোর্স এছাড়া পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে এই যে দুইশো প্লাস স্ট্যান্ডার্ড এই ইউনিট এক্সাম এগুলো কিন্তু তোমাদের এই কোশ্চেন ব্যাঙ্কের আদলেই বানানো হয়েছে সুতরাং ওগুলো প্র্যাকটিস করলেও কোশ্চেন ব্যাঙ্ক সলভ করার মতো ফিল পাবো তোমরা ঠিক আছে এছাড়া প্রিপারেশন ই বুকও আছে টেলিগ্রামের সাপোর্টও আছে ফ্রি ডাউট সলভিং ক্লাসও আছে তো যারা চাও স্ট্রাইক ভার্সিটি ইউনিটে ভর্তি হয়ে যেতে পারো ভর্তি না হলেও কোনো সমস্যা নাই আমাদের কিছু আমাদের কিছু হয়তো টাকা পয়সা কম আসবে বাট ভর্তি হইলে হইতে চাইলে হয়ে যায়ও আর কোশ্চেন ব্যাঙ্ক সলভ করার নিয়ম আজকে থেকে কোশ্চেন ব্যাঙ্ক সলভ করবা কোশ্চেন ব্যাঙ্ক রিডিং করবা না প্লিজ আল্লাহর দোহাই লাগে এই ভুলটা আর না সবার জন্য শুভকামনা আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ